আইসিইউ, লাইফ সাপোর্ট। আচ্ছা, এই শব্দগুলো শুনলেই কি মনের ভেতর একটা অজানা ভয় বা চিন্তা কাজ করে? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাই হয়। শব্দগুলো কেমন যেন ভারী, তাই না? আর বেশ গোলমেলেও লাগে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই রহস্যটা ভেদ করি, একেবারে সহজ করে সবকিছু বোঝার চেষ্টা করা যাক। তো যখনই আমরা এই শব্দগুলো শুনি, মাথায় কিন্তু এক গাদা প্রশ্ন চলে আসে। যেমন ধরুন, আইসিইউ আর সিসিইউ কি একই জিনিস? লাইফ সাপোর্ট মানে কি সবশেষ? ঠিক কখন এগুলো দরকার হয়? আজকের আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আচ্ছা, একটা হাসপাতালের জরুরি বিভাগকে না অনেকটা একটা স্কুলের ক্লাসের মতো করে ভাবা যায়। ক্লাসে যেমন সব ছাত্রছাত্রীর দিকে সমান মনোযোগের দরকার হয় না, মানে কারো একটু বেশি দরকার, কারো কম, ঠিক তেমনি হাসপাতালের সব রোগীর অবস্থাও তো একরকম থাকে না। আর এই কারণেই রোগীদের অবস্থার উপর ভিত্তি করে আলাদা আলাদা ইউনিট তৈরি করা হয়েছে।
তো এই যে আলাদা আলাদা ইউনিটের কথা বললাম, এর মধ্যে নিবিড় পর্যবেক্ষণের প্রথম ধাপটাই হল এইচডিইউ। নামটা হলো হাই ডিপেন্ডেন্সি ইউনিট। চলুন এখান থেকে শুরু করি। এইচডিইউ জিনিসটা আসলে কি? ধরুন একজন রোগীর অবস্থা একেবারে সংকটজনক না, কিন্তু আবার পুরোপুরি স্বাভাবিকও বলা যাচ্ছে না। তার একটু বাড়তি নজরদারি দরকার। এই রকম রোগীদেরকেই এইচডিইউতে রাখা হয়। মানে এটা সাধারণ ওয়ার্ড আর আইসিইউর ঠিক মাঝখানের একটা ধাপ, বলতে পারেন একটা সেফটি নেটের মতো, যাতে অবস্থা খারাপ হওয়ার আগে রোগীকে আরও নিবিড় পর্যবেক্ষণে রাখা যায়।
কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, ডাক্তাররা ঠিক কিভাবে বোঝেন যে কোন রোগীকে এই বিশেষ পর্যবেক্ষণে রাখতে হবে? এর উত্তরটা হলো ভাইটালস। এটা একটা ডাক্তারি শব্দ। সোজা কথায় ভাইটালস হল শরীরের কিছু গুরুত্বপূর্ণ মাপকাঠি, যা দেখে একজন রোগীর শারীরিক অবস্থা এক মুহূর্তে বোঝা যায়।
এই ভাইটালসগুলোর মধ্যে কি কি পড়ে? যেমন ধরুন, হার্ট ঠিকঠাক চলছে কিনা, মানে হার্ট রেট, ব্লাড প্রেশার, রক্তে অক্সিজেনের পরিমাণ কতটা, এমনকি কার্বন ডাইঅক্সাইড বা শরীরের লবণ, অ্যাসিডের মাত্রার মতো অনেক কিছু। এইগুলোর যে কোনো একটাতে যদি বড় ধরনের কোনো ওলটপালট দেখা যায়, তখনই কিন্তু বিশেষ যত্নের দরকার পড়ে। তো যখন এই ভাইটালসগুলো মারাত্মকভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, মানে রোগীর অবস্থা আরও বেশি খারাপ হতে থাকে, তখন কিন্তু আরও অনেক বেশি নিবিড় পরিচর্যার দরকার হয়। আর ঠিক তখনই আসে সবচেয়ে পরিচিত দুটো নাম, যেগুলো নিয়ে আমাদের মধ্যে খোলাপো হয় সবচেয়ে বেশি, সিসিইউ আর আইসিইউ। চলুন তো এদের মধ্যে আসল পার্থক্যটা কি সেটা একটু জেনে নেওয়া যাক।
প্রথমেই আসি সিসিইউতে। এর পুরো নাম করোনারি কেয়ার ইউনিট। নামটা শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে এর কাজ কারবার সব হার্টকে নিয়ে। মানে যখন কোনো রোগীর হঠাৎ করে হার্টের মারাত্মক সমস্যা হয়, যেমন ধরুন হার্ট অ্যাটাক, তখন তাকে সাথে সাথেই এই ইউনিটে নিয়ে আসা হয়।
আর অন্যদিকে আইসিইউ মানে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, এর ক্ষেত্রটা কিন্তু আরও অনেক বড়। এখানে শুধু হার্টের সমস্যা নয়, যখন রোগীর শরীরের একাধিক অঙ্গ প্রত্যঙ্গ, যেমন ধরুন কিডনি, ফুসফুস বা মস্তিষ্ক, এগুলো একসাথে কাজ করা প্রায় বন্ধ করে দেয়, তখন তাকে আইসিইউতে রেখে কৃত্রিমভাবে সাপোর্ট দিতে হয়।
তাহলে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? একদম সহজ করে বললে, সিসিইউ মানে হলো হার্টের স্পেশাল কেয়ার, আর আইসিইউ হলো মাল্টি অর্গান সাপোর্ট, মানে যখন শরীরের অনেকগুলো সিস্টেম একসাথে সাপোর্ট চাইছে। খুব সাধারণ কিন্তু ভীষণ জরুরি একটা পার্থক্য। এটা জানা থাকলে আর কুলাপ হবে না।
আচ্ছা, আইসিইউ এর কথা বলতে গেলে যে বিষয়টা আসবেই আর যেটা নিয়ে আমাদের মনে সবচেয়ে বেশি ভয় কাজ করে, সেটা হলো ভেন্টিলেশন, বা যাকে আমরা সাধারণভাবে লাইফ সাপোর্ট বলি। চলুন এবার এটা নিয়ে কথা বলা যাক।
ভেন্টিলেশন আসলে কি? একেবারে সহজ ভাষায় বললে, যখন কোনো রোগী নিজে থেকে শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তখন একটা মেশিন তার হয়ে এই কাজটা করে দেয়। মেশিনটা ফুসফুসকে অক্সিজেন নিতে আর কার্বন ডাইঅক্সাইড বের করে দিতে সাহায্য করে। এটা শ্বাস প্রশ্বাস চালু রাখার একটা কৃত্রিম ব্যবস্থা মাত্র।
কিন্তু প্রশ্ন হল, এটা এত জরুরি কেন? কারণ একটাই, সময়। আমাদের মস্তিষ্ক কিন্তু অক্সিজেন ছাড়া একদমই চলতে পারে না। শ্বাসপ্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মাত্র চার থেকে আট মিনিটের মধ্যে ব্রেনের পার্মানেন্ট ড্যামেজ হওয়া শুরু হয়ে যায়। ভেন্টিলেশন ঠিক ওই অমূল্য সময়টুকু বের করে আনে, যাতে ডাক্তাররা মূল রোগের চিকিৎসা করার সুযোগ পান। আর জীবন বাঁচানোর এই সাপোর্ট দেয় বলেই এর আরেক নাম লাইফ সাপোর্ট।
বেশ, এবার আমরা এই আলোচনার সম্ভবত সবচেয়ে জরুরি অংশটাতে চলে এসেছি। লাইফ সাপোর্ট নিয়ে আমাদের সবার মনে যে একটা বিরাট ভুল ধারণা গেঁথে আছে, এবার সেটার গোড়ায় যাওয়া যাক।
কথাটা খুব পরিচিত, তাই না? যে লাইফ সাপোর্ট মানেই তো নিশ্চিত মৃত্যু, একবার ভেন্টিলেটরে দেওয়া মানেই সব শেষ, আর ফেরার কোনো উপায় নেই। কিন্তু এই কথাটা কি আসলেই সত্যি?
উত্তরটা হলো একদমই না। ডক্টর আশরাফ জুয়েলের মতে এই ধারণাটা একেবারেই ভুল। ভেন্টিলেশন কোনো ডেথ সেন্টেন্স না, বরং এটা একটা চিকিৎসা, একটা জীবন বাঁচানোর উপায়। এটা রুগীকে সেরে ওঠার জন্য আরেকটা সুযোগ তৈরি করে দেয়, সময় দেয়। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এই ভুল ধারণাটা ছড়ালো কিভাবে? এর পেছনে কিন্তু দুটো বাস্তব কারণ আছে। এক, অনেক সময় আর্থিক দুশ্চিন্তার কারণে পরিবারের লোকেরা একেবারে শেষ মুহূর্তে, যখন আর কিছুই করার থাকে না, তখন ভেন্টিলেশনের অনুমতি দেন। আর দুই, আমাদের দেশে আইসিইউ বেডেরও তো সংকট আছে, ফলে যখন রোগীর অবস্থা একেবারে চরমে পৌঁছায়, তখনই শুধু আইসিইউতে জায়গা হয়। বুঝতেই পারছেন, এই দুটো কারণে সাফল্যের হার এমনিতেই কমে আসে, আর আমাদের মনে ওই ভুল ধারণাটা আরও জেঁকে বসে। সমস্যাটা কিন্তু ভেন্টিলেশন প্রক্রিয়ার নয়, সমস্যাটা পরিস্থিতির। চলুন এবার একটা সত্যি পরিসংখ্যান দেখি। ঢাকার একটা হাসপাতালের আইসিইউ এর ডেটা বলছে, সেখানে ভর্তি হওয়া রোগীদের মধ্যে ষাট থেকে সত্তর শতাংশই সুস্থ হয়ে বাড়ি ফেরেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ষাট থেকে সত্তর শতাংশ। আমাদের ওই যে ধারণাটা, গেলে আর ফেরা যায় না, তার থেকে এই ছবিটা কিন্তু একদমই আলাদা।
শুধু পরিসংখ্যানই নয়, একটা ঘটনা শুনুন। ডাক্তার জুয়েল বলছিলেন তাদের এমনও রোগী ছিল যাকে একবার বা দুবার নয়, তিন তিনবার ভেন্টিলেটরে দিতে হয়েছে এবং এরপরও তিনি পুরোপুরি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। ভাবা যায়? এটা আসলে এটাই প্রমাণ করে যে সঠিক সময়ে চিকিৎসাটা শুরু হলে লাইফ সাপোর্ট থেকেও ফিরে আসাটা একেবারেই সম্ভব।
তো লাইফ সাপোর্ট থেকে ফেরা সম্ভব, এটা আমরা জানলাম, কিন্তু ফিরে আসার পরের জীবনটা কেমন হয় সেটাও তো জানা দরকার। চলুন এবার বেঁচে ফেরার এই বাস্তবতাটা একটু বোঝার চেষ্টা করি।
একটা বিষয় আমাদের বুঝতে হবে, এত বড় একটা ধাক্কা সামলে ওঠার পর শরীরটা হয়তো আর আগের মতো থাকে না। মানে সুস্থ হয়ে বাড়ি ফেরা মানেই কিন্তু একশো ভাগ আগের জীবনে ফিরে যাওয়া নয়। বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে একটা শারীরিক দুর্বলতা হয়তো রয়েই যায়, আর ডাক্তাররা এই ব্যাপারটিকেই বলেন কোয়ালিটি অফ লাইফ কিছুটা কমে যাওয়া।
আসলে দেখুন, মর্তব্যবিজ্ঞানে তো কোনো কিছুই একেবারে নিশ্চিত করে বলা যায় না। একজন রোগী শেষ পর্যন্ত কেমন থাকবেন সেটা অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন তার বয়স, তার জেনেটিক্স, আগে থেকে অন্য কোনো বড় রোগ ছিল কিনা, বা ঠিক কী কারণে তিনি অসুস্থ হয়েছিলেন। এ কারণেই প্রত্যেকটা মানুষের সেরে ওঠার গল্পটাও কিন্তু একদম আলাদা হয়।
আশা করি আজকের এই পুরো আলোচনা আইসিইউ, সিসিইউ আর লাইফ সাপোর্ট নিয়ে আমাদের মনের ভেতরের অনেক ভুল ধারণা আর ভয়কে কিছুটা হলেও দূর করতে পেরেছে। এখন শেষ প্রশ্নটা হলো, এই যে নতুন তথ্যগুলো আমরা জানলাম, এগুলো কি স্বাস্থ্যসেবা আর গুরুতর চিকিৎসা নিয়ে আমাদের এতদিনের দৃষ্টিভঙ্গিকে একটু হলেও বদলাতে পারল? এটা কিন্তু সত্যিই ভেবে দেখার মতো একটা বিষয়।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.